বন্ধুগণ, সেই নেতার ব্যাপারে, সেই নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে সুন্দর করে তার পরিচয় তুলে ধরেছেন। আসুন আমরা মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি সম্মান দিয়েছেন, কি মর্যাদা দিয়েছেন। অন্যান্য নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডাক দিয়েছেন, কিন্তু কোরআন যার উপরে নাজিল হলো সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনে কোথাও তাকে নাম ধরে একটা বারের জন্য ডাকেন নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে ডেকেছেন দেখেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিন। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নাম ধরেছেন সেখানে গুণবাচক শব্দ প্রয়োগ করেছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আমার নবীজি আল্লাহ রাসূল নিজে তার খেতাব দিয়ে দিলেন। আবার আরেক জায়গায় ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। জোরে বলুন আল্লাহু আকবার। দুই একজন করে উঠতেছেন, মনে হয় বেশি রাত হয়েছে না? বেশি রাত হয়েছে? আমি কি দোয়া করে দেব তাহলে? দুই একজন করে ওঠেন কেন? একটু বসেন, একটু মেহেরবানি করে বসুন। কি হয়েছে? গরম? একটু বসেন। আপনি যদি নড়াচড়া করেন তাহলে আমি কথা বলবো কেমনে? একটু বসুন। সময় তো জীবনে বহু জায়গায় ব্যয় করেছি, এখানে বসলে কি গুনাহ হবে না সওয়াব হবে? যতক্ষণ থাকবো সওয়াব না গুনাহ? সওয়াব হবে। যদি আমরা জানতাম যে এখানে বসার বরকতটা কি, জাস্ট শুধু এতটুকু বলবো, যতক্ষণ থাকবো গুনাহ আমলনামা থেকে ঝরে যাবে আর আমলনামায় সওয়াব যোগ হবে। জোরে বলে সুবহানাল্লাহ। প্লিজ একটু বসো।
শীতের রাত তো কষ্ট হচ্ছে, আমি ফিল করছি, একটু বসো। সম্মানিত ভাইয়েরা, দেশের একটা পরিবর্তন এসেছে, আমরা আরেকটা পরিবর্তন দেখতে চাই, সেটা হলো আমরা সমাজে কোরআনটাকে দেখতে চাই। সবে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবে রাজি আছেন তো? যুবকরা তোমরাই পারবে, কিন্তু শুধু শর্ত হলো একটু উন্নত চরিত্র দরকার, উন্নত চরিত্র। তোমরা যা দেখিয়েছো বাংলাদেশকে, এটা মনে রাখার মতো। আল্লাহ তোমাদের দিল থেকে ভয়কে দূর করে দিয়েছিলেন। কল্পনা করা যায়? আমি তো ভেবেছিলাম মনে হয় ছেলেরা মনে হয় সন্তানরা মনে হয় ইয়াবা আসক্ত হয়ে পড়েছে, ডিভাইস আসক্ত হয়ে, মাদকাসক্ত হয়ে সব ধ্বংস হয়ে গেছে। না, ওরা জাতে মাতা তালে ঠিক ছিল, জায়গা মতো হিট করেছে। দুপুরে লাঞ্চ করেছে গণভবনে যায়। মনে আছে না? মনে আছে না? মনে আছে না? গণভবনে গিয়ে তারা লাঞ্চ করেছে। যুবকরা, তোমাদের জন্য শুধু এখন একটা জিনিস প্রস্তুত করতে হবে, উন্নত চরিত্র। গার্লস স্কুলের সামনে যায় এতিমের মতো বসে থাকা যাবে না। রাগ করতেছো নাকি তোমরা? নোংরামি করা যাবে না। বিবাহ পূর্ব কোনো প্রেম হয় না। প্রেমটা আসে হলো বিয়ার আগে না বিয়ার পরে? আস্তে আস্তে কয়, বিয়ার আগে না বিয়ার পরে? বিয়ার পরে। এই সমস্ত নোংরামিগুলো যদি তোমরা ছাড়তে পারো, যুবকরা তোমরা যদি নামাজটা পড়তে পারো, উন্নত জীবন যদি গ্রহণ করতে পারো, উন্নত চরিত্র যদি গ্রহণ করতে পারো, তুমি কি জানো আমার আল্লাহ নিজে অফার করছেন, রজুলুন ইযা দাআতহু ইমরাতান যাতা হাসাবিন ওয়া জামালিন ইন্নী আখাফুল্লাহ। যখন কোনো সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী কোনো নারী যখন কোনো যুবককে প্রেমের প্রস্তাব দেয়, সেই যুবকটা প্রেমের প্রস্তাব পাওয়ার পরও যখন সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমার আল্লাহ ওই যুবককে ওয়াদা করেছেন, আমার আল্লাহ বলেন আমি তাকে আমার আরশ আজিমের ছায়ায় তাকে আমি জায়গা দিয়ে দেব। উন্নত জীবন, উন্নত চরিত্র গ্রহণ করতে হবে যুবক। মন চাবে নারীর দিকে চেয়ে থাকি, চেয়ে থাকবো না, চেলাম না, প্রথমবার তাকিয়েছি আমার জন্য গুনাহ হবে না, প্রথমবার তাকালে মাফ, দ্বিতীয়বার তাকালে পাপ হয়ে যাবে। বহুদিন আগে এক মাহফিলে বললাম এরকম, প্রথমবার তাকালে মাফ, দ্বিতীয়বার তাকালে পাপ। এক যুবক পাশে থেকে দাঁড়ায় বলে, হুজুর এক তালে এক চোটে এক ঘন্টা চায় থাকলে কি গুনাহ হবে নাকি? যেরকম নাউজুবিল্লাহ। গুনার কাছে যাওয়া যাবে না, পাপের কাছে যাওয়া যাবে না। যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিজের চরিত্রকে সুন্দর করো, সুন্দর করে জীবনটাকে সাজিয়ে নাও, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আসুন না আমরা সেই নবীর জীবন থেকে আদর্শ গ্রহণ করি। আদর্শটা নিব একজনের কাছ থেকে, তিনি হচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার ব্যাপারে সূরা আহজাবের একুশ নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ নন, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হলেন তোমাদের জন্য একমাত্র আদর্শ মডেল। তাকে তোমরা গ্রহণ করো, জীবন ধন্য হয়ে যাবে, জীবন তোমার একদম সুন্দর সাজানো জীবন হয়ে যাবে, দুনিয়াতেও সুখ পাবে, আখিরাতেও নাজাত পেয়ে যাবে। আমার নবীজি যে আদর্শটা তিনি প্রতিষ্ঠা করেছেন তার চরিত্র কি ছিল? কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ, যখন প্রশ্ন করা হয়েছে আম্মা জান আয়েশাকে, তিনি বললেন কানা খুলুকুল কোরআন, আমার নবীর চরিত্র ছিল কি বলেন? জোরে বলেন কি কি? কোরআন যে চরিত্র শেখায় সেই চরিত্র আমার নবীর ছিল। আমার নবীজি এই কোরআন দিয়েই অন্ধকারে নিমজ্জিত জাতিকে, একদম ঘুরে ধরা সমাজকে একটি সুন্দর সোনালী সমাজে রূপ দিয়েছিলেন। যারা ছিল চোর তারা হয়ে গেছে সম্পদের পাহারাদার, যারা ছিল নারী সতীত্বের জম তারা হয়েছিল নারী সতীত্বের পাহারাদার। আমার নবীজি যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন সেই সমাজের মানুষ এতটাই জঘন্য ছিল যে নিজের মাকে পর্যন্ত তারা বিয়ে করত। জোরে বলি নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। মানে বাবা বিয়ে করছে, ছেড়ে দেওয়ার পর ছেলে যা ওই মাকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে আসছে। এত নোংরা সমাজ ছিল সেই সমাজের মানুষ। সেই সমাজের মানুষগুলোকে এক সুতার কাঠিতে আবদ্ধ করেছেন, অন্য কিচ্ছু দিয়ে নয়, একমাত্র কি দিয়া বলুন তো? আসতে বলবেন না, কি দিয়া? কোরআন দিয়া।
আমার নবীর সামনে এক সাহাবী নতুন দিন গ্রহণ করার পর প্রত্যেক দিন কান্নাকাটি করে, প্রায় কান্দেন তিনি। আমার নবীজি বললেন, সাহাবী, তুমি কি দিন গ্রহণ করে কি ঠকে ঠকেছ নাকি? তোমার চোখে পানি কেন, এত কাঁদো কেন, কি হয়েছে তোমার বলো তো? সাহাবী বলছেন, হুজুর, আল্লাহর কসম করে বলি, দিন গ্রহণ করেছি, আমার জীবন ধন্য হয়েছে, আমি খুশি হয়েছি, কিন্তু তুমি কান্নাকাটি কেন করো? হুজুর, আমার কান্না করার হেতু হলো আমি দিন গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করলেও আমার মন বলে আমার একটা গুনাহ বুঝি এখনো মাফ হয় নাই, আল্লাহ বুঝে সেই গুনাহ আমার কখনো মাফ করবেনও না। আমার নবীজি বললেন, সাহাবী, তুমি কি এমন গুনাহ করেছো আমার কাছে একটু বলো তো, খুলে মেলে বলো তো। আমার নবীজি ফ্রি ছিলেন, সবার সঙ্গে ফ্রি হয়ে কথা বলতেন, সবার সঙ্গে মন খোলা হয়ে কথা বলতেন। এমনকি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো নবীর সামনে এমন নবীর সুন্দর আচরণ ছিল, তারা বসে বসে তার সঙ্গে গল্প করত, ছোট্ট বাচ্চাদেরকেও টাইম দিতেন। অবাল বৃদ্ধ বনিতা সবার সঙ্গে রাসূল আমার ফ্রি ছিলেন, সুন্দর করে তিনি কথা বলতেন। শুধু কথা বলতেন না, তিনি কথা শুনতেনও। একদিন এক সাহাবীর সামনে থেকে এরকম আলোচনার বৈঠক থেকে দাঁড়ায় গিয়ে বলছে, হুজুর, আমি একটা কথা আপনাকে শোনাতে চাই। কি কথা বলো? আমার কি সেই দামি কথা কি হয় নাকি? জাহিলি যুগে আমি একটা মূর্তির পূজা করতাম, প্রতিমার পূজা করতাম। সেই প্রতিমাকে নিয়ে আমি বুকে রাখতাম, পিঠে রাখতাম, আগলে রাখতাম, কোথাও গেলে পরে ভাগ্যের প্রতীক মনে করে সঙ্গে করে নিয়ে যেতাম। একদিন হঠাৎ করে হুজুর কোথাও যাচ্ছিলাম, হঠাৎ করে পেশাবের চাপ চাপলো। আমি মূর্তিটাকে রাখবো কোথায়, সাথে নিয়ে গেলে তো সম্মানহানি হয়ে যায়, একটু উঁচু জায়গায় রেখে দিলাম। উঁচু জায়গায় রেখে আমি আস্তে করে আড়ালে চলে গেলাম, শৌচ কার্য কমপ্লিট করে আসলাম। নবী এই কথাগুলো শুনতেছেন। শৌচ কার্য কমপ্লিট করে সে দেখলাম আমার সেই মূর্তিটা হাতের মধ্যে নেব, দেখে আপদ মস্তক মাথা থেকে পা পর্যন্ত পানি দিয়ে ভেজা। ভাবলাম বুঝি এটা রহমতের পানি। জিব্বা দিয়ে সাটন দিলাম, সাটন দিয়ে আমাদের আমতা আমতা গন্ধ, যেরকম নাউজুবিল্লাহ। আমার নবীজি বলে ফেলেন, এরপরে তুমি কি করলা? হুজুর, সামনে দেখি কুকুর একটা লেজ গুটায়া যায়, আমার এমন রাগ উঠলো, সর্বশক্তি নিয়োগ করে এক আছাড়ে টুকরো টুকরো করে ফেললাম। আপনার কাছে এসে আমি এমন রবের সন্ধান পেলাম যিনি হচ্ছেন আকাশের মালিক, জমিনের মালিক, মহান রব্বুল আলামিন। আল্লাহু আকবার।
ওই সাহাবী নবীর সামনে বসে আছেন। নবীজি আমার বললেন, সাহাবী, তোমার চোখের পানি কেন বের হচ্ছে, তুমি কেন কাঁদো বলো তো? সাহাবী নবীর সামনে বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটা দোষ করে ফেলেছি। কি দোষ বলো? হুজুর, নিজের অজান্তে জিহালাতের কারণে, আমি আমার শিরকিয়াতের কারণে আমার ভিতরে কোনো দয়া মায়া কাজ করে নাই, আমি নিজের হাতে নিজের কন্যা সন্তানকে আমি খুন করে ফেলেছি। হুজুর, আমি প্রত্যেক রাতে ঘুমাতে যাই, ঘুম হয় না, বারবার মনে হয় সে সন্তানের কথা। আমার নবীজি বললেন, কেমন করে খুন করেছে বলো তো? নবীজি আমার তার সামনে মনোযোগ দিয়ে শুনতে লাগলেন কথাগুলো। এক পর্যায়ে সাহাবী বলছেন, হুজুর, স্ত্রী গর্ভের সন্তানটার বয়স যখন ছয় ছয় মাস হয়েছে, বললাম যাও বাবার বাড়ি চলে যাও, সন্তান ডেলিভারি হয়ে আসো। সন্তান যদি ছেলে হয় সন্তানটার সাথে করে নিয়ে আসবে, মেয়ে সন্তান হলে জীবন্ত পুঁতে হত্যা করবে, সন্তান মেয়ে সন্তান আমি জীবিত দেখতে চাই না। এই কথা বলে পাঠায় দিলাম। সন্তান ডেলিভারি হয়ে গেল। আমাকে জানানো হলো সন্তান না মৃত হয়েছে, কিন্তু সন্তান তো মেয়ে হয়েছিল। হুজুর, ছয়টা বছর আমি টের পাই না, অন্য ঘরে সে বড় করেছে সন্তানটাকে আমার বউ। সেই সন্তান একদিন আমার চোখের সামনে পড়ে গেল, আমার মতো চোখ, আমার মতো হাত, আমার মতো পা। সন্দেহ লাগলো, সন্তানটাকে ধরে এনে স্ত্রীর সামনে হাজির করা মাত্র স্ত্রী বলতেছে, আমার স্বামী আপনি কিছু বলতে চান নাকি? সত্যি করে বলো তো এই সন্তানটা কার সন্তান? হুজুর সঙ্গে সঙ্গে হুজুর আমার স্ত্রী কাঁপতে কাঁপতে বলতেছে, এই সন্তানটা আমাদের ঔরসজাত সন্তান, কতক্ষণ তথ্য গোপন করব। আমি খেপে গেলাম, রেগে গেলাম, প্রচন্ড অগ্নিশর্মা হয়ে গেলাম। এক পর্যায়ে সন্তানকে খুন করার জন্য আমি ফাইনাল সিদ্ধান্ত নিয়েছি, ঠান্ডা মাথার খুনি বনে গেলাম। আমি মেয়েকে বুঝতে দিলাম না, বউটাকে বুঝতে দিলাম না, সন্তানটাকে অভিনয় করে মা বলে ডাক দিলাম, বুকের মধ্যে এসে বসে গেল।